পঞ্চগড়ে পাটচাষীদের নিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলার পাট বিশ্ব মাত, পলিথিন বর্জন করুন, পাট পণ্য ব্যবহার করুন কে এই প্রতিপাদ্যকে সামনে রেখে সোমবার দুপুর ২টায় পঞ্চগড় সদর উপজেলা পরিষদ হলরুমে পাটচাষী এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশটি আয়োজন করে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন পাট অধিদপ্তর। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চগড় জেলার সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সীমা শারমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকির হোসেন, উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক পঞ্চগড়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পঞ্চগড় উপপরিচালক মো আব্দুল মতিন, শহরি পরিচালক সোলায়মান আলী, পাট অধিদপ্তর দিনাজপুর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পঞ্চগড়ের বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সুমন চন্দ্র দাস। পঞ্চগড় জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত পাটচাষীরা সমাবেশে অংশগ্রহণ করেন। এই আয়োজনের মাধ্যমে পাটচাষে আধুনিক প্রযুক্তির ব্যবহার, পাটের বহুমুখী ব্যবহারের গুরুত্ব এবং পলিথিন বর্জনের প্রয়োজনীয়তার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা হয়। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।